হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি খুলনা পাইকগাছার ছয় নম্বর লস্কর ইউনিয়নের বাইনতলা গ্রামের বাজারের ভিডিও করতে। আশা করি সেটুকুন তোমরা সাথে থাকবে। এটা মূলত শিবসা নদীর মোহনায় গড়ে উঠেছে। আজকে তোমাদের সেগুলো দেখাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে গড়িখালি থেকেও আসা যায়, আবার খড়িয়া থেকেও আসা যায়, আবার খুলনা পাইকগাছার আলমতলা গ্রামের মধ্য দিয়ে শিবসা নদীর পার ধরে এইখানে আপনি যেতে পারবেন এবং সমস্ত কাঁচা মালামাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনি সুলভে কিনতে পারবেন। এবং আপনি সবচেয়ে আশ্চর্য হবেন যে এখানে এতটা দাম কম যে আপনি না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, চলো সেগুলো আমরা দেখে নেই। প্রতি শনিবার ভোর থেকে এখানে বাজার শুরু হয় এবং সারি সারি বাজার নিয়ে বসে থাকে এবং এই এলাকার জনপদের অন্যতম বিক্রয় ক্রয় বিক্রয় কেন্দ্র এখানে। এবং আপনি সবচেয়ে আশ্চর্য হয়ে যাবেন যে এখানে এত মালামাল আসে যে আপনি যে কোনো জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, কাঁচামাল সহ সবগুলো এখানে আপনি ক্রয় ক্রয় বা বিক্রয় করতে পারবেন। এবং আরও একটা বিষয় হচ্ছে যে এখানকার জনপদের এই আশেপাশের একমাত্র বাজার আছে এটি। আবহমান কাল থেকে এখানে গড়ে উঠেছে এই বাজার। এই বাজারের এতই সুন্দর পরিবেশ যে আপনি কল্পনা করতে পারবেন না। এখানে গাদাগাদি, ঠাসাঠাসি বা কোনো রকম কোনো কিছুই পাবেন না আপনি। এখানে আপনি চাহিবা মাত্র এর সুলভ মূল্য দিয়ে ক্রয় করতে পারবেন। এটা এই এলাকা মূলত বলা হয় সাদা সোনার এলাকা, অর্থাৎ আশপাশের সমস্ত এলাকায় ঘের এবং বাগদা চাষ হয়। তারই মাঝে বাইনতলা গ্রামের নদীর সাইডে আপনার এই বাজারটা গড়ে উঠেছে।
এই সাদা সোনার এলাকায় আপনি সমস্ত প্রকার কাঁচামাল এবং এলাকার উৎপাদিত মাল সতেজ এবং কীটনাশক এবং সার ছাড়াই আপনি এই সতেজ মালামাল ক্রয় করতে পারবেন। এবং এটা এতই সুস্বাদু এবং সুন্দর যে আপনার এই এলাকার বাজার থেকে ক্রয় করলে আপনার সমস্ত প্রকার বিষমুক্ত এবং সারমুক্ত জিনিস আপনি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সাথে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে Grameen tv BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এই রকম ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন এবং সব সময় ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।